সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি খুশির খবর নিয়ে এলাম। তা হচ্ছে ইতিমধ্যে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী নিয়োগ পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয়েছে। যারা এই সার্কুলারটির জন্য দীর্ঘদিন আপনারা অপেক্ষা করছিলেন, তো মূলত অনেকেই বুঝতে পারছেন না কিভাবে আবেদন করবেন, কেমন সংখ্যক লোক এই নিয়োগের মাধ্যমে নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কি থাকবে, এটি কততম গ্রেডের একটি সার্কুলার বা পদ কি থাকবে, বা পরীক্ষা পদ্ধতি কেমন হবে ইত্যাদি বিষয় নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আল আমিন, লেখক উৎকর্ষ জিকে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন দেখা যাক সমাজকর্মী নিয়োগ পরীক্ষার সার্কুলারের বিস্তারিত। সমাজসেবা অধিদপ্তর এই সার্কুলারটি প্রকাশিত করেছে। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, মানে ইউনিয়ন পরিষদের সমাজকর্মী। পদসংখ্যা হচ্ছে দুইশো নয় জন, তবে সার্কুলারে বলা হয়েছে আরও বাড়তে পারে প্রয়োজনে। এটি স্থায়ী রাজস্ব। শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। মাসিক বেতন বা এটি কোন গ্রেডের জব তা হচ্ছে গ্রেড ষোলো। বেসিক হচ্ছে নয় হাজার তিনশো টাকা, সর্বমোট আপনি পাবেন বাইশ হাজার চারশত নব্বই টাকা। বয়স সাধারণ প্রার্থীদের জন্য আঠারো থেকে তিরিশ বছর, তবে তবে বীর মুক্তিযোদ্ধা যারা সন্তান আছেন তাদের জন্য বত্রিশ। তবে ইতিমধ্যে যারা সমাজসেবাতে জব করছেন মানে বিভাগীয় প্রার্থী তাদের জন্য পঁয়ত্রিশ বছর। আবেদন শুরু বারো জুন দুই হাজার চব্বিশ সাল থেকে। আবেদনের শেষ তারিখ আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি দেওয়া আছে এইচটিটিপি, তারপর দেওয়া আছে D S S dot Teletalk dot com dot B D, এখান থেকে আবেদন করতে হবে।
পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে দুইশত তেইশ টাকা সার্ভিস চার্জ সহ। মোট শূন্য পদ হচ্ছে দুইশো নয়টি, যেটি বললাম প্রয়োজনে আরও বাড়তে পারে। যেই জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, কয়েকটা জেলা দেয়া আছে, সেগুলো হচ্ছে রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা এবং ঝালকাঠি। এই জেলার পরীক্ষার্থীরা তারা পরীক্ষা দিতে পারবেন না প্রার্থীরা। পরীক্ষার পদ্ধতি হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, সত্তর নাম্বারের পরীক্ষা থাকবে আপনাদের। তো মান বন্টন সম্পর্কে বলি, বাংলায় থাকবে বিশ নম্বর, ইংরেজিতে থাকবে বিশ নাম্বার, গণিতে থাকবে পনেরো নাম্বার এবং সাধারণ জ্ঞান অংশ থাকবে পনেরো নাম্বার। তো আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পরিষদে হতে চাচ্ছেন, তাই দেরি না করে দ্রুত আবেদন প্রক্রিয়া সম্পন্ন করুন। এরপর এই চাকরিটি পাওয়ার জন্য নিয়মিত পড়াশোনা করুন, যেন প্রথমবারই পরীক্ষা দিয়ে আপনি চাকরিটা পেতে পারেন। ও ভালো কথা, আপনাদের জন্য ছোট্ট একটি ঘোষণা রয়েছে। যারা সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী নিয়োগ পরীক্ষার সাধারণ জ্ঞানের প্রস্তুতি নিয়ে চিন্তিত আছেন যে কিভাবে সাধারণ জ্ঞানের প্রস্তুতি নেবেন অল্প সময়ে খুব সহজভাবে, তাদের জন্য সমাজকর্মী নিয়োগ পরীক্ষার সাধারণ জ্ঞানের কোর্সে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি চলছে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা আমার আইডিতে ইনবক্স করবেন। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে আপনি সাধারণ জ্ঞানের প্রিপারেশন নেবেন, সিলেবাস সম্পর্কে আলোচনা করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।